হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার এই ভিডিওতে আসার জন্য। কোন প্রাণী লাফাতে পারে না? অপশন বাঘ, কুকুর, বিড়াল, হাতি। সঠিক উত্তরটি হবে হাতি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরের নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না? অপশন জাম পাতা, তুলসী পাতা, বেল পাতা, পান পাতা। সঠিক উত্তরটি হবে পান পাতা। আজকের ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। কোন পাতায় শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন তুলসী পাতা, তেজপাতা, বেলপাতা, জাম পাতা। সঠিক উত্তর হবে তেজপাতা।